আপনারা দেখছেন আমাদের শিশু শিল্পী, আমাদের ছোট্ট শিশু শিল্পী লামিয়া কাজ করছে। এটা কিসের কাজ করছে আপনারা দেখতেই বুঝতে পারছেন, একটি বাঘের ছানা। বাঘের ছানার কাজটা তার কাছ থেকে শুনবো। বাঘের ছানার কাজটা কেমন হয়েছে আপনারা বলবেন। লামিয়া, এই বাঘের ছানাটা তুমি একা করছো?
Yes teacher.
আচ্ছা, এটা তুমি কি দেখে করছো নাকি মেমোরি মানে মন থেকে করছো?
আমি এটা শিট দেখে করেছিলাম, ড্রয়িং টিচারের শিট দেখে করেছিলাম।
কার শিট দেখে করছো? ড্রয়িং টিচারের নাম কি?
মিলন বিশ্বাস।
মিলন বিশ্বাস কি হয় তোমার?
ড্রয়িং টিচার হয়।
ড্রয়িং টিচার হয়। আচ্ছা, তা আমাদের ছোট্ট সোনামণি আমাদের ক্লাস টু। আমরা চেষ্টা করি শিশুদের ছবি আঁকার পাশাপাশি টিচারের সঙ্গে তার কেমন সম্পর্ক, কার সঙ্গে কেমন সম্পর্ক এবং কার সঙ্গে কেমন কিভাবে পরিচয় দিতে হবে, উক্ত বিষয়গুলোই আমরা তাকে সব ধরনের শিক্ষা দেওয়ার চেষ্টা করি, যাতে করে শুধু ছবি আঁকা না, পড়াশোনার পাশাপাশি সব ধরনের অভিজ্ঞতা তার তৈরি হয়। তুমি এই ছবিটা এঁকে তোমার আনন্দ পেয়েছো?
Yes sir.
কেন?
কারণ এটি হচ্ছে খুব সুন্দর একটা ছবি।
ছোট, একদম নিষ্পাপ, তাই না?
ইয়েস।
আচ্ছা, তাহলে খুব ভালো লাগছে ছবিটা এঁকে।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন একটি বাঘের ছানা, খুব ছোট, তার পাশে আবার ফুল দিয়ে সুন্দর করে তাকে সুন্দর করে সাজিয়েছে। তার মানে ফুল বাগানের মধ্যে একটি বাঘের ছানা। বাঘ কিন্তু খুব ডেঞ্জারাস, হিংস্র, ভয়ঙ্কর একটি, আরো কিছু বলা যেতে পারে, সেই ভাষাগুলো আমরা শিশুদের সঙ্গে নাই বলি। তো এই যে হিংস্র প্রাণী, কিন্তু তাকে আবার ফুল দিচ্ছে কেন, ফুলের বাগানের মধ্যে দিচ্ছে কেন, এটা তার কাছে আমরা প্রশ্ন করব, কেন দিয়েছেন ফুল বাগানের মধ্যে?
কারণ এটি খুব ছোট্ট একটা টাইগারের বাচ্চা, এটি এখনো শিকার করতে পারে না।
এটা নিষ্পাপ, এটা নিষ্পাপ এবং এটা সুন্দর, ছোট মানে ছোটরা কি সবসময় সুন্দর হয়, তাই না?
ইয়েস।
তার মানে এ এখনো ভয়ঙ্কর কোনো হিংস্রতা এর মধ্যে নেই, তার জন্য আমরা ফুলের সাথে একে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আমি লামিয়ার ড্রয়িং শিক্ষক। তো আমাদের প্রতিষ্ঠানের আমাদের খুব শ্রেষ্ঠ শিক্ষার্থী, আমাদের বর্তমান যারা আছে তার মধ্যে সে শ্রেষ্ঠ, তার জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন পড়াশোনার পাশাপাশি এই আর ধারাবাহিকতাভাবে সে এটাকে সুন্দরভাবে আরো ভালো স্থানে পৌঁছে যেতে পারে শিল্প চর্চার মাধ্যমে। সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।